Hello my lovely friends, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কয়েক টুকরা মুরগির মাংস আর পাউরুটি দিয়ে অসম্ভব মজাদার একটা বিকালের নাস্তার রেসিপি। আশা করছি সবার ভালো লাগবে। প্রথমেই আমার চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি, তবে আপনারা এই জায়গায় চাইলে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তারপর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ মতন পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগবে। তারপর আমি যে মুরগির মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম সেটা ঝুরা করে নিয়েছি, সেটা এখন অ্যাপ্লাই করছি। তারপর প্রয়োজন মতো সমস্ত মশলাপাতি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অবশ্যই লাগবে লবণ, আদা রসুন বাটা লাগছে। তারপর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ। আরও মজাদার করার জন্য আপনারা কিন্তু চাইলে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি ধনে জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি টমেটো সস। ঝটপট তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটি। তারপর খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি এখন। তারপর আমি অন্য একটা পাত্রে এখন একটা গোলা তৈরি করে নেব বা ব্যাটার তৈরি করে নেব। এই জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ মতন ময়দা আর একটা ডিম ভেঙে নিয়েছি। তারপর সামান্য লবণ দিয়ে আর অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। ঠিক আমরা নর্মালি যেমন গোলা রুটি কিংবা বেসন তৈরি করে নিই, ঠিক সেরকম একটা গোলা তৈরি করে নিচ্ছি। আর যে মুরগির যে রেসিপিটি তৈরি করে নিয়েছিলাম সেখানে একটু আঠালো ভাব আনার জন্য আমি এখানে ময়দাটা ইউজ করেছি। অবশ্যই কিন্তু সবার লাস্টে ময়দা ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এটা পাউরুটিতে অ্যাপ্লাই করতে অনেক বেশি সুবিধা হবে। তারপর নিয়ে নিচ্ছি পাউরুটি। আমার এই রেসিপির জন্য প্রায় চার পাঁচটার মতন পাউরুটি লেগেছিলো। চার পাঁচটা পাউরুটি দিয়ে পাঁচটা পাউরুটি দিয়ে করলে এখানে প্রায় দশটার মতন আর আইটেম তৈরি হয়ে যাবে। তারপর এই যে আমার চিকেনের এই রেসিপিটা তৈরি করে নিয়েছি, এখন আমি পাউরুটিতে এটা অ্যাপ্লাই করে নেব। আর পাউরুটিতে অ্যাপ্লাই করার সময় কিন্তু পাউরুটির যে অংশে এই চিকেনটা ব্যবহার করবেন সেই অংশটি কিন্তু অবশ্যই একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে এটা সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু চিকেনের পরিবর্তে আলুও ব্যবহার করতে পারবেন। ঠিক যেই প্রসেসে আমি চিকেনটা তৈরি করে নিয়েছি ঠিক সেম প্রসেসে আলুও তৈরি করে নেবেন। তবে প্রথমেই কিন্তু আলুটা সেদ্ধ করে নিতে হবে। এভাবে করে সবগুলো পাউরুটি আমি রেডি করে নিয়েছি নাস্তার জন্য। আর এই যে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম এটাতে খুব ভালো করে চুবিয়ে নিয়ে এখন আমি একটা একটা করে সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেব। যে অংশের চিকেনটা লাগিয়ে নেওয়া হয়েছে সে অংশটা এরকম করে উপর করে দিতে হবে, তাহলে ওই পাশ চিকেনের যে আছে সেই পাশটা খুব ভালো করে কুক হবে। আর যেই পাশে চিকেন দেওয়া হয়নি সেটা তো সেটা তো রান্না হতে খুব বেশি সময় লাগবে না। আর এখন উল্টে পাল্টে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিচ্ছি।
এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর অনেক তাড়াতাড়িও তৈরি করে ফেলা যায়, আর এটা অনেক ইউনিক হয় এই রান্নাটা। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এটা বিকালে চায়ের সাথে নাস্তায় কিংবা মেহমানদারিতে আপ্যায়ন করতে পারবেন, বা পাউরুটি দিয়ে ইউনিক কোনো রেসিপি যদি খেতে ইচ্ছে করে তখন এটা তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করানো তো নেওয়া তো দেখেই নিলেন, খুবই সহজভাবে তৈরি করে নিয়েছি। আমি সবসময় যে কোনো রান্নায় সহজভাবে দেখানোর চেষ্টা করি। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।